হ্যালো বন্ধুরা, তো আজকে মাকে নিয়ে চলে গেলাম ডুমুর পাড়তে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ডুমুরের রেসিপি। ডুমুর পাড়তে যাচ্ছি এখন। দেখতেই পাচ্ছ কত বড় একটা ডুমুর গাছ। এই ডুমুর গাছে প্রচুর ডুমুর ধরেছে, কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না উপর থেকে। এই দেখো কি সুন্দর ডুমুর হয়েছে। তো ডুমুর পাড়া স্টার্ট করে দিয়েছে অলরেডি। দেখতে পাচ্ছ কি দারুণ ডুমুর হয়েছে, অনেকটা পেরেছি। তো চলো আজ রান্না করে তোমাদের সাথে শেয়ার করব সেটা। অনেক বড় গাছ তো, তার জন্য একটা লাঠিও নিয়ে যেতে হয়েছে ডুমুর পাড়ার জন্যে, নাহলে সম্ভব হতো না। তো দেখো ডুমুরগুলো কত সুন্দর। আমি এবার ডুমুরটা কেটে নেব। ডুমুরের গাটা ছুলে ছুলে নিচ্ছি, কারণ ডুমুরটা একটু পেকে গেছে তো, ভিতরে বীজ আছে, তার জন্য আমি সাইডটা কেটে কেটে নিচ্ছি। সাইডটা কেটে নিলেও হবে। আবার যে ডুমুরগুলো কচি সেগুলো পুরোটাই কেটে দিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন করে কেটেছি, সব এক রকমের সাইজে হয়েছে। এখানে মশলা হিসেবে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ, রসুন বাটা, লঙ্কা বাটা। আমি এখানে ডুমুরটাকে ভাপিয়ে নিচ্ছি, একটু ভাপিয়ে নিতে হবে। ভাপানোর পরে এবার ভালো করে সেটাকে ডলতে হবে, ডলে মসৃণ করতে হবে গাটা, কারণ ডুমুরের খোসাটার উপরে একটু খসখসে টাইপ থাকে, সেটা ভালো করে ডলে মসৃণ করতে হবে। তো দেখতেই পাচ্ছ, আর ভিতরে যে বীজগুলো ছিল সেগুলো বেরিয়ে যাচ্ছে, এইভাবে ডলতে হবে। আর আলু এরকম গোল গোল করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার জিরে ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন বাটা। মশলাটা একটু ভাজা ভাজা করতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা আর সাথে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর টমেটো দিচ্ছি, এক পিস টমেটো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষাতে হবে, একদম চিকেন যেভাবে রান্না করে ঠিক তেমনভাবেই রান্না করতে হবে ডুমুরটা, তবে খুব দারুণ টেস্টি হবে। তো এখানে কালারের জন্য দিচ্ছি হলুদ, পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। তার সাথে এবার জল দিচ্ছি দু গ্লাস মতো। এবার কষানো হয়ে গেছে, আমি জল টল দিয়ে রান্না কমপ্লিট। তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো এই দেখো ফাইনালি আমার ডুমুরের রেসিপি একদম রেডি। দারুণ সুস্বাদু হয়েছে, তোমরা অবশ্যই করে খেও।